যদি আপনি এই বর্তমান সময়ে কন্টেন্ট মনিটাইজ করতে চান ফেসবুক থেকে, তাহলে আপনাকে এখন থেকেই তিনটা ভুল আপনি করছেন কিনা এটা আপনাকে চেক করে নিতে হবে। যদি ওই তিনটা ভুলের কোনো একটা আপনি করে থাকেন ভুল করে, তাহলে আপনি জিন্দিগিতেও কন্টেন্ট মনিটাইজ পাবেন না। তো ওই ভুলগুলো আপনি চেক করার জন্য প্রথমে চলে আসবেন আপনার ফেসবুক থাকবে এখানে, আইডি হলে আইডি, পেজ হলে পেজে। আসার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার প্রোফাইল আইকন থাকবে এখানে এরকম ছোট্ট করে, মানে থ্রি ডট, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে দেখবেন এই যে আপনার প্রোফাইল আইকন, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে দেখবেন ড্যাশবোর্ড নামে একটি অপশন, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে দেখবেন আপনার পেজ অথবা আইডির নাম এখানে কিন্তু শো করবে, আপনি এইখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এইখান থেকে দেখতে পাবেন প্রোফাইল রেকমেন্ডেশন, প্রোফাইল হলে প্রোফাইল, পেজ হলে পেজ রেকমেন্ডেশন। আপনি কি করবেন এইখানে একটা ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এইখান থেকে আপনি দেখতে পাবেন একটু নিচে আসলে এখান থেকে একটা অপশন রয়েছে রেকমেন্ডেশন নামে, তো আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে একটু নিচে চলে আসবেন। নিচে আসার পরে এইখান থেকে দেখতে পাবেন প্রথম যে ভুলটা আপনি করবেন না সেটা হলো এইখান থেকে ফেসবুক বলেছে sensitive or low quality content, মানে হলো আপনি এইখান থেকে এমন কোনো ভিডিও দিতে পারবেন না যেসব ভিডিও দিলে অনেকের ব্যবসায়িক ক্ষতি হয় অথবা অনেকের আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতি হয়, মানে ক্ষতিকারক কোনো ভিডিও বা কথা আপনি আপনার ভিডিওতে বলতে পারবেন না কোনোভাবেই নয়। যদি আপনি এরকম কোনো কিছু করেন তাহলে এইখান থেকে ফেসবুক কিন্তু আপনার এই রেকমেন্ডেশনটা তুলে নেবে। এটা তুলে নিলে কিন্তু আপনার ভিডিওগুলো কিন্তু জীবনে কিন্তু পরবর্তীতে কোনো জায়গায় কিন্তু ভাইরাল হবে না, ভিউজ কিন্তু আসবে না। তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজ পাবেন কিভাবে? কোনোদিনই কিন্তু সম্ভব নয়। তো তারপরে এখান থেকে আরো দেখতে পাচ্ছেন এখান থেকে আরো একটি অপশন, সেটা হলো লো কোয়ালিটি। লো কোয়ালিটি মানে এখান থেকে বোঝানো হয়েছে যেসব ভিডিও আপনার নয়, মানে আনঅরিজিনাল কন্টেন্ট আপনি এখানে দিতে পারবেন না। যেসব ভিডিও আপনার নিজের নয়, অন্য কোনো জায়গা থেকে ডাউনলোড করে আপনার পেজ বা আপনার আইডিতে আপনি আপলোড করতে পারবেন না, এগুলোকে বলা হয়েছে লো কোয়ালিটি। এইসব আপনি করতে পারবেন না। যদি এরকম করেন ফেসবুক বুঝতে পারে, তাহলে আপনার এখান থেকে এই রেকমেন্ডেশনটা কিন্তু তুলে ফেলবে। আমার কথা অবশ্যই আপনি বুঝতে পেরেছেন। তারপরে আপনি কি করবেন, আবার এখান থেকে নিচে আসলে এইখান থেকে আপনি দেখতে পাবেন ক্লিক বেট নামে একটি অপশন এখান থেকে দেওয়া হয়েছে। তো ক্লিক বেট বলতে এখানে কি বোঝানো হয়েছে? ক্লিক বেট বলতে এমন কিছু বিষয় এখান থেকে বোঝানো হয়েছে যেটা আপনি ভিডিও দিয়েছেন একটা, থাম্বনেলে দিয়েছেন আরেকটা, টাইটেলে দিয়েছেন আরেকটা, মানে এরকম কিছু ভিডিওর সাথে টাইটেলের মিল নেই, টাইটেলের সাথে ভিডিওর মিল নেই, ভিডিওর সাথে থাম্বনেলের মিল নেই, কোনোটার সাথে কোনোটার কোনো রকম মিল নেই। এরকম যদি আপনি কোনো কিছু করেন ভিউজ বাড়ানোর জন্য অথবা কোনো কারণে আপনি করেন, ফেসবুক অ্যালগরিদম যদি বুঝবে যে আপনার একটার সাথে আরেকটার কোনো রকম মিল নেই, তাহলে অবশ্যই এর জন্য আপনার এখান থেকে এই রেকমেন্ডেশনটা কিন্তু বন্ধ করা হবে। আর এটা বন্ধ হয়ে গেলে আপনার কি কি সমস্যা হবে আমি কিন্তু বলে দিয়েছি। তো তারপরে আপনি কি করবেন, আবার এখান থেকে আরেকটু নিচের দিকে আসবেন। আসলে এখান থেকে দেখতে পাবেন ফলস অর মিসলিডিং ইনফরমেশন, মানে এখান থেকে প্রথমে বলা হয়েছে আপনি এখান থেকে কোনো প্রকার ভুলভাল বা মিথ্যা কোনো রকম গুজব আপনি ছড়াতে পারবেন না, যেগুলো বাস্তবে কোনো কিছুই হয়নি, এরকম কোনো কিছু আপনি করতে পারবেন না। আমাদের ভিতরে এরকম অনেক লোক আছে, হয়েছে একটু ওইখানে বানিয়েছে আরেকটু, এমন আছে না ভিডিওগুলো ভাইরাল করার জন্য বা ভিউজ বেশি পাওয়ার জন্য একটা ঘটনা ঘটেছে, ঠিক আছে, কিন্তু তারা একটু বাড়িয়ে বলছে যেটা গুজব। এরকম যদি আপনি কোনো কিছু করেন, অ্যালগোরিদম যদি বুঝে যে আপনি এরকম কোনো কিছু করেছেন, তাহলে অবশ্যই এই কারণে আপনার এখান থেকে এই রেকমেন্ডেশনটা কিন্তু তুলে নিবে। আর এটা তুলে নিলে আপনার ফেসবুকে কাজ করা আর না করা কিন্তু একই কথা, মনিটাইজ পেলেও আপনার ইনকাম হবে না, আর এটার কারণে আপনি মনিটাইজ পাবেন না কোনো সময়। অবশ্যই আপনি যদি ফেসবুকে কাজ করেন তাহলে এখন থেকে এই যে আমি তিনটা ভুলের কথা বললাম, এই তিনটার কোনো একটা ভুল আপনি এখান থেকে করবেন না।